নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একখান ভিডিও নিয়ে। এই দেখতে পারতেছেন কিলবিল কিলবিল করতে আছে মাছ। এইয়া হইলো আমাগো পুকুরের মাছ, বুঝছেন? আজকে ধরছে এই মাছগুলান। এখানে আছে কই মাছ, ওই যে লাফন জাপন করতে আছে, এইয়া হইলো কই মাছ, ছোট্ট ছোট্ট কই মাছ, এগুলা পাইছে তাই উড়াইছে। তো আরেকখান মাছ আছে এখানে, ওই যে বড় মাছখান দেখতে পারতেছেন, ওই বেড়া কিন্তু ঘাপটি মাইরা বইয়া রইছে, বুঝছেন? এই কিন্তু জিন্দা রইছে এখনো, একেবারে জিন্দা। আমি আবার ওইটা ঠেলা মারতে আসি যে যাতে এটা নড়ে একটুখানি। ওই দেন ওই দেন, দেখছেন কেমনে হামড়ি খাইয়া ওডে। তো ওইটা তো লাভ নাই বেডা, একবার কিন্তু বালতি দিয়ে পড়ছে। এই দেখেন কতগুলান মাছ ধরছে জালে বড়ডাই। ওরে বাস ওরে বাস ওরে বাস, এ রে এত লাফান জাফান যে করে। এই মাছগুলানের নাম হইছে পাঙ্গাস মাছ, বুঝছেন? এই মাছগুলান যখনই ওঠে, এই বড় বড় মাছগুলান গদ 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 একটা আওয়াজ পাক্কা মেরে ফেললো। এই দেখেন, দেখছেন লাফান যেমন দেখছেন, এর যে এই যে লাফাইতেছে না, এর যে শব্দ করতে আছে কি আর কম, একেবারে আমার পাকাটার একেবারে ফাইরা মাটির নিচে ঢোকে এইরকম কায়দা। তো কেউরের তো লাভ নাই। আর এগুলা মাছের আবার দাঁত যে, সরি ডানাগুলো যে হইতেছে না, ওই ডানাগুলাতে আপনার যদি কায়দা মতন একটু লাগে না, আপনার হাত একেবারে কাইটে যাবে না। আমার জাম্বু একবার ধরতে নামছিল ননদের বর, তার হাত কাইটে কুইটে যায় একাকার হইছে কি আর কমু। তো এইরকম সাইজেরই দুইখান মাছ উঠছে, দেখেন ধরে রাখছে কেমনে, আর মাছটা নড়তে আছে। আমাগো ভাগ্না আবার এই মাছ খাইতে বড্ড ভালোবাসে, বুঝছেন? সেই জন্য হেরে জিগাইতে আছে, কে রে তুই এইটা বাড়ি নিয়ে যাবি যাবি যাবি? কিন্তু হের কয় না, আমি কিছুতেই নিয়ে যাবো না, তার আবার শরমে লাগে, প্যাস্টিজে লাগে, বুঝছেন? সেই জন্য আর কিছু কইতে পারি না। তো এই মাছটারে ধইরে ধইরে ধরে জিগাইতেছে বারবার যে নিবি নাকি নিবি নাকি। ও হ্যাঁ কইলে আমি নিবো না। তো পাক্কা মাইরে এই পুকুরে আবার সাইরে দিল, কারণ এতগুলান মাছ দিয়া আমরা করবো নাকি? একখান মাছই প্রায় দেড় কিলোর মতন ওজন। তো এই দেড় কিলো মাছ কি কম? এই মাছ দিয়ে আমরা তিনজন মিলে খামু। বাইকনা আবার এই মাছ খাইতে পছন্দ করে বেশি, তো ওর জন্যই আরও নামছে পুকুরে, বুঝছেন? তো নামাটা মাছ তো পাইলো শেষবারে, অনেকবার খেয়াও দেওয়ার পর মাছ উঠছে এই দুইখান। তার আগে তো ওই যে বালতির মধ্যে দেখলেন ওই মাছগুলাই উঠতেছিল। এই মাছ আবার বড্ড চালাক, লাফ দিয়ে আপনার জাল দিয়ে বাইরেই যাবে আপনি চোখের সামনে পলক ফেলাইতে ফেলাইতে, এত চালাক মাছ। এই যে ছোট ছোট্ট পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছগুলো এখন আবার বড় হবে, বুঝছেন? তো এগুলো আবার ছাইড়ে দেওয়া হবে এখন। ছাইড়ে দিলে আবার ধরেন পাঁচ ছয় মাস পরে আবার যদি জল খাওয়ায়, এগুলাই আবার বড় হইয়া যাবে, এরকম দেড় কেজি দু কেজি ওজনের হইব।
যদি আমাদের মাছ আর উঠতো না, তাইলে এই ছোট্ট গানান রাখা দিত কয়খান, কিন্তু লাভ নাই তো, এদের পুকুরে ছাইড়ে দিলে এরা আবার পরে বাচ্চা উচ্চা থাকবে আনে পুকুরে, তারপরে আবার পরে আরেক সময় খাওয়া যাবে। আমরা আবার মাঝে মাঝে এরম জাল খাওয়াইলে পরে আবার বড়শি পাতলে পরে হেতেও মাছ ওঠে, কিন্তু বড়শি পাতলে পরে না, এগুলো আবার এখন চালাক হয়ে গেছে বুঝছেন, বড়শি পাতলে বোঝে আবার হেলে গিয়ে না আবার বড়শির মধ্যে ওঠে না। আর যদি কায়দা মতন কোনোটা পেকা দিয়ে ফাইসা যায়, ফাইসে গেলে কি করবে জানেন তো, ওই বড়শি শুদ্ধ টাইনে নিয়ে চলে যাবে পুকুরের মাঝখানে। এমন বৃষ্টিকালের দিনে এরকম করে, তো কোনো লাভ নাই তো বেটা। এই দেখেন লাস্ট পর্যন্ত তোমার তো এই দশায় হইব। এই মাছের তাজা রক্ত দেখলে পরে কষ্ট লাগে বুঝছেন, একটা তাজা পেরানি রে মাইরে দেবে তো কি করবে। মানুষের প্যাট হলো রাক্ষসের প্যাট বুঝছেন, আমার বাপে কয়। এই আমার হাজবেন্ডে বসে বসে মাছ খান কাটতে আছে, কারণ এত বড় মাছ তো আমরা আবার কাটতে পারি না, আমি তো কাটতেই পারি না। মাঝে মাঝে নিয়ে আসে বাজার দিয়ে মাছ এরকম গোটা, হেইয়েই কাটতে আমার একদম পায়ের রক্ত মাথায় উঠে যায়। আমার দেখলেই রাগ ওঠে, মাছ কাটনের কথা শুনলেও মাথা গরম হইয়া যায়। কি করবো কন, খাইতে হইলে তো করতেই হইব। তো এখানে আমার আবার বাড়িতে রাখছিল কিছু মাছ, ট্যাংরা মাছ রাখছে বুঝছেন। এই ট্যাংরা মাছ আবার ঝোল করতে আসি আমি আলু দিয়া, করতে করতে হইয়ে গেছে মাছখান আমার। এই ট্যাংরা মাছ আবার সবাই আমাকে পছন্দ করে না, যেমন ভাইগনার কথা কইতেছি, কিন্তু আমি আবার বেশ পছন্দ করি এই মাছ। এই মাছ যদি পাতায় দেওয়া যায় না হেব্বি লাগে। তো আজকে তো আর পাতায় দেওয়া যাইতে আছে না, সেই জন্য আমি আবার এখানে কি করছি, ভাবছি কি কড়াইয়ের মধ্যে আমি এটারে ভাজবো, পাতায় দেয় যেমনে ওইটা তো পাতায় দেবে, তারপরে যেমন পাতায় দেয় হেমনি করে আমি কড়াইয়ের মধ্যে দেবো। তো এখানে আবার নুন হলুদ একটু জিরা একটু তেল মিশাইয়া এনে মাইক্কা জুক্কা নিতে আসি। মাইক্কা জুক্কা নিয়ে কড়াইয়ের মধ্যে একটুখানি এক ফোঁটার মতন তেল দিছি, তেল দিয়া এমটা মাছটারে রাখতে দিলাম, মাঝখানে রাখছি। আর আঁচটা আমি এখানে একদম লো কইরা দেবো। আপনি যখনই এই ধরনের মাছ ভাজতে চাইবেন না, পাতায় ভাজেন আর কড়াইতেই ভাজেন, তো একটুখানি এরকম আঁচটা কমাই দেবেন, একেবারে কমাই দিয়া তারপরে এরকম করে সাজায় গোজায় দিয়া তারপরে বহাই দেবেন, একটু ঢাইকা দেবেন, তাইলেই হইব। এই রান্নাটা আবার আমার বৌদি শিখাইছে বুঝছেন, আজকে আমি এটা প্রথম করতে আসি, এর আগে আমি করি নাই। তো আমার আবার ওই জলের মাছ আমার একদম পছন্দ হয় না, আমি জলের মাছ একেবারে খাইতে পারি না। আমার যখন একটু জন্ডিস জন্ডিস ভাব হয়েছিল তখন আমি এই জলের মাছ খাইছিলাম অল্প একটু বুঝছেন, আর তো খাইতে পারি না, বমি পায় বমি পায়, তার জন্য একেবারে বন্ধ করে দিয়েছি জলের মাছ। তরকারি ফরকারি খামো কিন্তু মাছ খামো না। তো যাই হোক, এখানে আমি মাছটারে দিয়া যে একটুখানি আবার জল দিতে হয় বুঝছেন, না হলে তো মাছটা সেদ্ধ হবে না, সেদ্ধ ভাজা ভাজা হইয়া তো আর হয় না, একটুখানি সেদ্ধ হবে, কারণ আঁচটা কম থাকলে একটু সেদ্ধ হবে, এর জন্য জল একটুখানি আমি দিছি। দিয়া টিয়া এখানে আমি ঢাইকা দেবো, ঢাইকা দিলে পরে ভাপে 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 আস্তে আস্তে হইয়া যাবে।
এদিকে আবার আমি ভাতটা বসে দিছি, তো তো টাইম আছে আমার, কোনো চিন্তা নেই। তো এখানে আমি দিলাম ঢাইক্কা, বাস। এখন আবার জানেন তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে আছে বাইরে। আমার হাউরি আবার কইতেছিল যে বৃষ্টি পড়তে আছে, আমি ভাবলাম আর হইব না মনে হয়। তো তাও দেখি যে এখন যাবো আবার ছাদে। তো এখানে তার মধ্যে আমার হাজবেন্ড আবার ডাকতেছে, এই মাঝখান কাটা হইয়া গেছে তার। দেখছেন কতগুলান মাছ, আর আমার বড় আবার শুধু বড় মাছটাই কাটছে, আর এইগুলো মাছের পেট গান কাইটা পেটা পুটা সব বাইর করে রাখছে। কিন্তু তাও দেখেন কই মাছগুলা যে আছে না, ইয়ে লাফাইতেছে। আপনাকে তো ভয়েসটা শোনাই নাই, নাহলে এনে না আমার এই গামলার মধ্যে টাং টুং টাং টুং শব্দ করতে আছে। আর এই যে মাছটা, এইটা কিন্তু আমার পুকুরেই ধরা, বুঝছেন, যেটা বালতির মধ্যে দেখতেছিলাম। কিন্তু এই মাছটার নাম কি আমি জানি না, আপনারা যদি জানেন নাম তো কইয়েন। তো এই মাছটা আমার মনে আছে, আমার যখন বাড়ি বিয়ার আগে জন্ডিস হয়েছিল, তারপরে আমার মা এই মাছটা খাওয়াইছিল আমারে। তো এই মাছে গুড়ি গুড়ি আপনার আঁশ থাকে, সেগুলো আপনার বার করতে সেরকম বাবা একদম বিরক্ত লাগে, বিরক্ত। তো যাই হোক, এই মাছগুলো কিন্তু আবার জ্যান্ত খাইতে কিন্তু টেস্ট আছে, কিন্তু সেই আগে প্রথমবার যখন খাইছি তখন আর খাইতে আমার টেস্ট লাগেনি। দেখছেন এখনও মাছটা নড়তে আছে, কেমন লেজ খান নড়তে আছে। মানে জান যতক্ষণ আইছে ততক্ষণ তো আর লাফালাফি করবে, কিন্তু কি করবে বেচারা। তো যাই হোক, এখানে আমার মাঝখানে হইয়া গেছে প্রায় বাজা বাজা, দেখতে পারতেছেন। এইটার এখন পাল্টি পাল্টি দিছি, দিয়া দেখেন বাজা বাজা কি সুন্দর কালার পাইছে, ভালো লাগতেছে দেখতে। তো এখন বৃষ্টি আইতেছে, দেখতে আছে গুড়ি গুড়ি পড়তেছে, এই জন্য ছাদে চলে আইছি। ছাদে চলে আইয়ে দেখি কি মোর শাশুড়ি আবার এখানে কতগান ধুন্না শুকা দিয়েছে ছাদে। এই ধুন্নাগুলো আবার আমাকে গাছে হইছে, বুঝছেন, এই অল্প গোছেন ধুন্না হইছে। এখানে দেখেন কি সুন্দর একদম গাছ পাকা ধুন্না এগুলা। এখন এগুলো একটু রোদের মধ্যে শুকাইতে আছে ভালো কইরা, শুকাই টুকাই তারপরে খাওয়ানোর জন্য রেডি হয়ে যাবে। তো চারপাশে তো বৃষ্টি ঘুরি ঘুরি দেখতেছিলাম, টিনের মধ্যে ফোঁটা পড়ছে। তো যাই আগে কাপড় চাপড়গুলো আমি তুললে নিতে আসি, বুঝছেন। এইগুলো আবার কালকে থেকে না দেখতে আসি কি এই রোদ টোদ অত বেশি উঠতে আসে না, শুধু অল্প অল্প রোদ ওঠে, কিন্তু গরম খান একসের গরম, গরম আর আপনার কমবে না, বুঝছেন। তো কি আর করা যাবে, গরমে তো আমাদের টেকতে হইবই না। তাই এর জন্য দেখি মাঝে মাঝে ঘুরি ঘুরি বৃষ্টিও পড়ে। বৃষ্টি যদি ঝাঁপাই একবারে আয় তাহলে চারদিকটা একটু ঠান্ডা ঠান্ডা হইয়া যায়, বুঝছেন। তো কিছু করণের নাই। তো আজকে ভিডিওটা এনেই শেষ করতেছি। আপনাকেও কেমন লাগে ভিডিও একটু জানাইয়েন, কমেন্ট টমেন্ট কইরেন, বুঝছেন। তো যাই হোক, এখানে আমার ভিডিওটা শেষ করতে আসি। আবার দেখা হইব আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা, বাই বাই।